হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
জীবনে চলার পথে অনেক কিছুই দেখলাম, নিজের জীবনে দেখলাম, পার্সোনাল লাইফে দেখলাম, সোশ্যাল মিডিয়াতেও দেখলাম। শুধু একটা জিনিস আজ শিখেছি যে সময়ের কথা সময়ে বলতে হয় আর ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়। তো এই কথাটা জানার পর থেকে বা অভিজ্ঞতা করার পর থেকে অতিরিক্ত কথা আমি আর বলি না। আমি ভীষণ ইমোশনাল মানুষ ছিলাম একটা সময় অবধি, এখনও হয়তো আছি। ইমোশান ছাড়া মানুষ বাঁচে না ঠিকই, বাট ইমোশানসটাকে অতিরিক্ত কাজে লাগিয়ে অনেকেই খারাপ কাজ করিয়ে নেয়, যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতেই। ইমোশান দিয়ে খেলিয়ে অনেকে অনেককে দিয়ে অনেক কিছু করিয়ে নেয়, তারপর তার উপর দোষারোপ করিয়ে দেয় এবং তারা ফেঁসে যায়। তেমনই ইমোশান দিয়ে খেলিয়ে অনেকে অনেক কাজও উদ্ধার করিয়ে নেয়। আমিও ভীষণ ইমোশনাল ফুল, অনেক খারাপ মানুষকে জীবনে ভালো ভেবে ফেলেছি। নিজের পার্সোনাল লাইফেই বলুন আর বলোই বলি আর বলুনই বলি, এটা নিয়ে বেশি মানে প্লিজ কিছু মনে করো না, কারণ আমার একটুখানি এই বলুন আর বলোতে প্রবলেম হয়। তো সেই পার্সোনাল লাইফেই বলুন আর প্রফেশনাল লাইফেই বলুন, ইমোশনালি আমি ভীষণই অনেক উল্টোপাল্টা কাজ করে ফেলি, অনেক ভালো কাজ করতে গিয়ে অনেক খারাপ হয়ে যায়। তো সোশ্যাল মিডিয়াতেও অনেক মানুষ আছে যারা ইমোশনালি ফুল হয়ে অনেকের ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেছে, অনেক বাজে জায়গায় জড়িয়েও পড়ছে। কিন্তু ঈশ্বর বলে একজন আছেন, পজিটিভ এনার্জি বলে কিছু হয় বলেই নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জির ওপরে ভারী হতে পারেনি আজ অবধি। তো ঈশ্বর বলে যদি কিছু থাকেন তাহলে সময়ের সময় আমরা ঠিক দেখতে পাবো সময়ের কাজটা সময়ে কী করে হয়। শুধু এতটুকুই বলবো যে ঈশ্বরকে ভয় করবেন, মানুষের ক্ষতি করার আগে একবার চিন্তা করবেন যে ক্ষতিটা যে করছি সে কি ক্ষতি করবার যোগ্য। মনে করুন আমরা কাউকে খারাপ বলছি, কোনো কোনো মানুষ কোনো কোনো মানুষের খারাপটা তুলে ধরছে, সে কি আদপেও খারাপ করছে? হ্যাঁ, খারাপ করছে। কেউ সোশ্যাল মিডিয়ায় নগ্নতা দেখাচ্ছে, তার নগ্নতাটা তুলে ধরতে হবে। সেখানে যদি আমরা চোখ বন্ধ করে থাকি তাহলে সেটা অন্যায়। অন্যায় যে সহে সেটা আরও বেশি অন্যায় যে অন্যায় করে তার থেকেও। কিন্তু যারা দোষী নয় তাদেরকে যদি ক্রমাগত দোষী বলা হয় সেটাও কিন্তু অন্যায়, এবং সেই অন্যায়টা হয়তো অনেকেই নিজের পাওয়ারের বশে জিতে যায়, হয়তো কিছু দিনের জন্য, কিন্তু একটা সময়ে গিয়ে এমন ফাঁদে পড়ে যে আর বলার থাকে না। ওপরে ঈশ্বর আছেন, তাই বিচারটা কিন্তু সত্যিরই হয়। একটা কথা জানবেন, আমরা আমাদের পার্সোনাল লাইফেও এরকম অনেক মানুষদের দেখি যারা নিজেদের পাওয়ার দম্ভ দেখিয়ে অনেককে ডমিনেট করার চেষ্টা করে, খারাপের থেকে সরি ভালোর থেকে খারাপ তারা বেশি করে। তো এই ধরনের মানুষগুলোকে আমরা একটু অ্যাভয়েড করে চললেই মনে হয় ভালো হয়, কারণ এই সমস্ত মানুষরা কখনোই কারোর ভালো করতে পারে না। সে পার্সোনাল লাইফে হোক, প্রফেশনাল লাইফে হোক, যে ক্ষেত্রেই হোক, তারা সর্বক্ষণ মানুষের খারাপ কী করে করবে সেটাই চিন্তা করে। আজকে আমরা কোনো জায়গায় কাজ করতে গেলে সেখানেও দেখবেন রাজনীতি। যতদিন আপনি ভালো কাজ করবেন আপনার পেছনে লোক লেগেই থাকবে। কোনো ভালো কাজ করতে গেলে একটু সময় লাগে, কিন্তু জিত সততারই হয়, সত্যিরই হয়। সত্যি কথা বলতে গেলে, সত্যিকে প্রতিষ্ঠা করতে গেলে কিছু সময় মুখ বন্ধ রাখতে হয়। সমস্ত কাজটা ভেতরে ভেতরে করতে হয়, ভালোভাবে করতে হয়, নিষ্ঠার সঙ্গে করতে হয়। যে মানুষটা বা যে ছেলেমেয়েরা ফার্স্ট হয় তারা কিন্তু দেখিয়ে দেখিয়ে রাত জেগে পড়ে না যে আমি রাত জেগে পড়ি দেখো, তাদের ফল বলে দেয় যে তারা কী। ফাঁকা কলসিরা একটু বেশি আওয়াজ দেয়। দেখবেন যারা পড়াশোনা করে না তাদের একটু আওয়াজ বেশি হয়। দেখবেন যাদের পয়সা নেই তাদের আওয়াজ অনেক বেশি, অথচ যাদের পয়সা আছে তারা কিন্তু একেবারেই দেখায় না। কেন বলুন তো? ভয়ে, পাছে তাদের চুরি চামারি হতে পারে, অথবা প্রত্যেক ক্ষেত্রে ইমোশনালি ব্ল্যাকমেল করে অনেকেই তাদের থেকে ঝেড়ে ঝুড়ে নিতে পারে। এই ইমোশনালি ব্ল্যাকমেলগুলো আমি অনেক শিকার হয়েছি তো তাই জানি। আমি ভীষণই সাধারণ, বিশাল কিছু আমার নেই, খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে আমি এসেছি, তবে হ্যাঁ ভিখারি নই। তাই ইমোশনাল ফুল হয়ে আমিও অনেক ভুল করেছি জীবনে, কিন্তু মানুষ চিনেছি, জেনেছি। এই ভুলগুলো না করলে মানুষ কিন্তু চেনা যায় না। জীবনে যদি আপনারা সব ঠিক করেন, জীবনে মানুষ চিনতে পারবেন না। আর একটা কথা, খারাপ সময়টা ভালো করে পর্যবেক্ষণ করবেন যে খারাপ সময়ে আপনার পাশে কে কে ছিল, কে কে আছে, কারা আপনার সঙ্গ দিচ্ছে, আপনার উন্নতিতে কারা খুশি হয়, আপনাকে ভালো করবার সুরাহা দিয়ে বা সালাহ দিয়ে আপনার খারাপ করছে না তো, এগুলো একটু মাথায় আনবেন, বলার দরকার নেই। আর একটা জিনিস, আপনি যদি বুঝে যান যে সামনের মানুষটা আপনার শত্রু, কখনোই আপনি আপনার ক্ষমতাটা তার সামনে দেখাতে যাবেন না। যা করবেন ভেতরে ভেতরে করুন, যা মনের মধ্যে আসে যে আপনার সেফ নিজেকে করার জন্য সেটা করুন, বাট সামনে মানে প্রতিপক্ষকে কখনো দেখাবেন না যে আপনার কতটা ক্ষমতা আছে। সামনের জনের সামনে সবসময় নিজেকে ডমিনেট দেখানোটাই বুদ্ধিমানের কাজ, যে আমার কিছু নেই ভাই, আমি কিছু পারবো না, কিন্তু যেটুকু পারার সেটুকু আপনি পারবেন, আপনি জানেন, সেটা আপনার মধ্যেই থাক, দরকার নেই কাউকে বলার। তো সবাই যদি এই বলা শুরু করে দেয় তাহলে তো আর কিছুই হবে না, না? দেখবেন সত্যি যাদের কিছু থাকে তারা কিন্তু বলে না। সে আপনি গুণ বলুন, জ্ঞান বলুন, অর্থ বলুন, যাই বলুন। আর কিছু মানুষ বলে যাদের যোগ্যতা, মানে যোগ্যতার থেকে বেশি কিছু পেয়ে গেছে জীবনে, তারা বলে। এবং কিছু অসৎ মানুষ বলে যারা পাওয়ার খাটিয়ে খারাপ কাজগুলো করে, তারা বলতে পারে। কোনো সৎ মানুষ কিন্তু কখনোই খারাপ কথা বলবে না, কারোর খারাপ করবে না, কারোর নিয়ে খারাপ শুনবেও না। আমি হয়তো অনেকেরই অনেক কিছু শুনি এখন, কিন্তু নিজের কাজ ছাড়া বিশ্বাস করুন, লিমিটেড, খুব নিজের দরকার ছাড়া আমি একেবারেই কথা বলি না। আমি বুঝে গেছি এই দুনিয়ায় যেখানে দু পয়সার কোনো আমদানি নেই সেখানে কথা বলাটা বেকার। হ্যাঁ, কিছু ভালো লাগা আছে যেগুলো পয়সা দিয়ে মাপা যায় না, স্বার্থ দিয়েও মাপা যায় না। যেমন আমার মেয়ের সঙ্গে কথা বলা, সেটা অমূল্য জিনিস আমার কাছে। আমার পড়াশোনা এক্সট্রা করা, আমার নিজের বিগ স্যালারির চাকরি ছেড়ে দিয়ে টিউশন করা, এগুলো আমার ত্যাগ, ভালোবাসার জায়গা। সেই রকম ভালোবাসার জায়গাগুলোর জন্য অনেক কিছু ত্যাগ করা যায়, আদারওয়াইজ কিছু ত্যাগ করা যায় না। ভাঁট বকবেন না, বাজে সময় নষ্ট করবেন না, যেটুকু ক্ষমতা আছে কাজে লাগাবেন। কেউ যদি আপনাদের ক্ষতি করতে আসে অবশ্যই স্টেপ নেবেন, যেটুকু নেবেন ভেতরে ভেতরে নিন, এখানে এসে কোনো কিছু বলার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সত্যের পথে থাকবেন। সত্যি কোনোদিনই চাপা থাকে না, হয়তো একটু সময় লাগে ঠিকই। আর আরেকটি কথা, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে কিন্তু আমরা আমাদের এখতিয়ার বজায় রেখে সব কথাই বলতে পারি, যেখানে কেউ পার্সোনালভাবে হার্ট হয় না। সেটাই অপরাধ যেখানে মানুষ পার্সোনালভাবে হার্ট হয়, যেখানে মানুষ মানুষকে কষ্ট দেয়। তো এরকম কিছু না করাই ভালো। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।